আমি এখানে কয়েকটা মন্ত্রীর নাম করলাম এক নম্বর হলো ধর্মমন্ত্রী মন্ত্রী নাম কি আইন মন্ত্রী আর বাংলাদেশের আইন মন্ত্রী সালা নৌকার ধরা পড়তে পারে যে নৌকা নৌকা সারা জীবন করলো ওই নৌকা ওকে টান হয়ে গেল লি পরে সাত দর দাস যখন ধরলো ধরার পর নিয়ে যাচ্ছে তখন চোখ করে

এত তো বিপদ গেছে আল্লাহর কোরআনের দলের লোকের কি দাড়ি কাম আছে এই ধরে কোন আছে হ্যাঁ আইন মন্ত্রী হক আইনের নামে যত অন্যায় করেছে আমাদের বাংলাদেশে ভালো ভালো মানুষগুলোকে অন্যায়ভাবে জেলের মধ্যে ঢুকাইছে এমন অনেকদের অনেককে জেলের মধ্যে থেকে फांसीর মঞ্চে নিয়ে গেছে ধরে কোন কথা ঠিক কিনা এই আইন মন্ত্রী এক নম্বর ধর্মমন্ত্রী হওক তাহবক্কার আপনার একটু চিন্তা করে দেখেন আল্লাহ নবী ধর্মমন্ত্রী আহ্বক করে কেন বানালেন কারণ ধর্মমন্ত্রীর সাথে আহ্বক করে চরিত্রের মিলা আছে সলাকান একদিন ফেরেস্তা জিবরা ইল মুসলি নবীর মধ্যে সে বলে আল্লাহ আল্লাহ বাঘ আপনাকে সালাম দিয়েছে সঙ্গে সঙ্গে নবী খুশি হয়ে বললেন আলাইকুম সালাম ইয়া আল্লাহ জিব্রাইল বলতে সিয়ার শুধু পাক আপনাকে সালাম দেয়নি আপনার আল্লাহ সালাম ধর্মমন্ত্রীকে নবী বলেন জিব্রাহিম আল্লাহর ওই নিয়ে তুমি আমার কাছে আসো তুমি না হয় আল্লাহর সালাম আমাকে দিলে কিন্তু আমার করে কাছে আল্লাহর সালাম কে দিবে জিব্রাইল বলতে শুধু আমার যাওয়ার সুযোগ থাকলে আমি দিতাম কিন্তু আমার তো দাওয়ার সুযোগ নাই এখন আল্লাহর সালাম আপনাকেই করে কাছে পৌঁছাতে হবে আল্লাহ রাসুল বললেন জিব্রাইল কোন আমলের কারণে দেয় তুমি কি বলতে পারো আমি জানি না আমিও জানি না জিব্রাইল হুজুর আপনিও জানেন আমিও জানি না কোন আমলের কারণে আল্লাহ বক্কর সালাম দেয় যদি আপনি জানতে চান তাহলে একটু তদন্ত করে জেনে নেন দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে এমন সময় আল্লাহ নবী আহ্বাক করে কেন আল্লাহ সালাম দিছে এইটা তদন্ত করার জন্য চুপি চুপি আহ্বাক করে বাড়ির কাছে গিয়ে দেখে ঘরের ভিতর থেকে ছোট বাচ্চার মত এমন করে একটু জানলার কাছে গিয়ে নবী কান ফালায় শোনে যে কান্দতেছে সে আর কেউ না এক নম্বর জান্নাতি হজরত আবু বাচ্ এই দুনিয়াতে দশজনকে জান্নাতের সারে ফেরত দেওয়া হয়েছে কয়জন আপনারা জানেন আশারে মোবাইল সারে জানেন নাম জানেন খালি দশজন সাবি করে হবে না তোদেরকে নামও জানা লাগবে এই ছেলে রে ভারতের কয়টা নায়ক নাই তাই তোমরা কবর করো মেসি নেইমারের নাম তোমাকে ভিতরে মুখস্থ থাকে আর আশারে মোবাসারা ইমাম মালিক বলেছেন এই দশজন সাহাবির নাম সবসময় যারা মুখস্থ বলতে পারবে ওই ব্যক্তিরা যখন মৃত্যুর বিছানায় দুর্বল হয়ে পড়বে এই দশটা সাহাবের রুহানি তাবাজ আল্লাহ তার প্রতি নাজিল করে ইমানের কলেমা তার মুখে আল্লাহ জারি করে দিবে নাম কন এক নম্বর আবু বাক্কার দুই নম্বর উমর তিন নম্বর উসমান চার নম্বর আলী পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনাও ৬ নম্বর হলো জুবাইর সাত নম্বর তালহা আট নম্বর সাত ইবনে আবি অক্কাস নয় নম্বর হলো আবু সাইদ আর দশ নম্বর হলো ওবাদা ইবন আল্লাহ রাসুল বলেছেন আমার সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বক্করের এক রাতের নেকি যদি অন্য পাল্লায় দেওয়া হয় সমস্ত মতের নেকির চাইতে আবু বক্করের নেকির ওজন বেশি হবে সেই মানুষ কান্দিছে আস্তার জন্য কেরে সবাই ঘুম পারে আমার আবু বক্কর এমন করে কান দেখেন নবী কিছুই বললেন না ফজরের নামাজ পর সালাম ফিরাই নবী সাহাবির দিকে মুখ ঘোরালেন নবী ভুক ঘুরাই দেখে আহ চোখ দুইটা রক্তের মতন লাল রাসুল বলা বক্কর তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে যেই মাত্র রাসুল বলেছেন তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে সমস্ত সাহাবিরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে জোরে ধরুন সোহান আল্লাহ যেই বলছে তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে সাহাবিরা বুঝতেছে যে আমরা থাকলে তার আর গোপন গল্প হবি না এই জন্য সব সাহাবি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে নেতা কয় চিন্তা করেন এখন যদি ইমাম সাহেব বলে মজ্জিন সাহেব তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে তখন মুসলিরা বলবে হুতুর তখন মতজিনকে কেলে আপনি বেড়ে যান বেড়া যান কারণ বেতন দিয়ে ইমাম তো নেতা মানে না কথা ঠিক কিনা এখনকার কত ইমাম মসজিদের মুতুল্লির সাম হচ্ছে একটু মনোযোগ দেন যেই মাত্র রবি তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবিরা বাহিরে চলে গেছে আল্লাহ নবী বলেন তুমি কি বলতে পারো এমন কি আমল করেছ যে আমল করার কারণে আরো আল্লাহ তোমাকে সালাম যেই কইছে আউ বক্তর ঠাস করে পড়ে গেছে রাসুল বলতেছে আরশাল আল্লাহ তোমাকে সালাম দেয় এই কথা শোনার পরে তুমি খুশি হবে এমন করে কাንটা কাንটি গেলে গেল আওবকর বলে হুজুর আমি জানি না হুজুর এই অধম এমন কে আমল যে আমলের কারণে আল্লাহ আমাকে সালাম দিল আমি তো জানি না হুজুর আহ আজকালকে এমপি সালাম দেয় এই প্রধানমন্ত্রী হাসি না মাঝে মাঝে সালাম দেয় না একদিন একটা নাম্বার থেকে আমাকে সালাম দিল আমি প্রধানমন্ত্রী আপনাকে সালাম দিচ্ছি আমি কই ও আলাইকুম আসসালাম আমারটা শুনে না খালি কই হ্যাঁ কি খুশি রে প্রধানমন্ত্রী এখন সালাম দিয়েছে আল্লাহ সালাম দিয়েছে এই যে সোনার যখন পড়ে যায় এমন সময় নবিয়া বাক্যের কপারে চোমা দেওয়ালা আমার কাছে গোপন করো না বাজান এমন কি আমল করো যে আমল করার কারণে আরো সের আল্লাহ তোমাকে সালাম দেয় আপনি যখন জানতে চান তাহলে শোনেন সবাই যখন ঘুমায় যায় তাহার নামাজের সময় আমি চেতন পাই আমি তাহার যতের নামাজ আদায় করে ফজরের নামাজের একটু সময় বাকি থাকে ওই সময়ের ভিতরে আমি আল্লাহর মোরাকাবাই যখন নিজকে ডুবাই দিলাম এমন সময় কে যেন বলতেছে আজকে হাসুরের ময়দানে সবাই জাহান সবাই জান্নাতে যাবে শুধু একজন ব্যক্তি যাবে জাহান নামে আজকে হাসুরের ময়দানে সবাই জান্নাতে যাবে শুধু একজন ব্যক্তি যাবে জাহান নামে আউ বক্তর আমার এত ভ ওই একজন ব্যক্তি যদি হয় সঙ্গে সঙ্গে নবী আহবাক করবে বুকের মধ্যে নিয়ে বলতেছে যার কলিজার মধ্যে আল্লাহর যত বেশি ভয় তার জন্য আরসের আল্লাহ এখন বলেন ধর্মমন্ত্রী হিসেবে আবাকর কেমন নামে ঠিক আছে তো আইনমন্ত্রী মন্ত্রী হিসেবে হজরতুমোর কেমন ভালো এখন কেমন আইন তার মধ্যে নোংবা জুব্বা করে খুদবা দিচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা আইন কারে কেউ একটু দেখে মাঝখান থেকে এক সাহাবি দাঁড়িয়ে বলতেছি আমি দল মমিন খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা করে খুদ্া দেন যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার ওয়াজ না করবেন আপনার কোনো ওয়াজ আমরা শুনবো না কোনো খুদ্বাই শুনবো না দর দরদর করে পানি পড়তেছে এমন সময় ওমর ফারুকের সন্তান বাবার পাশে দাঁড়ায় বলে রে নবীর সাহাবিরা আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা বাবার ক্ষুদা শুনবা না তোমরা কি জানো আমার বাবার জুব্বা লম্বা হওয়ার কারণ কি তোমরা লক্ষ্য করে দেখো খাটো পাঞ্জাবি হলেও তোমরা নতুন কাপড় পরে আইসো কিন্তু আমার পরে নতুন কোনো কাপড় নাই ওসমান গুনি বলে আবদুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পড়েছে। তুমি কেন নতুন কাপড় পরো নাই আবদুল্লাহ বলতেছে ওই আইনের মানুষটাকে জিজ্ঞাসা করো এই আইনের মানুষটাকে জিজ্ঞাসা করো সবাই যখন ঘুমায় গেছে ওই মানুষটা আমার দরজায় কেবল আবদুল্লাহ আবদুল্লাহ দরজা খোল আমি দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি আমি খুশি হয়ে বললাম বাবা একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে আমার দিছে আর একটা গভীর রাত্রি দিবার আইছেন ওমর ফারুক বললেন ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আম তো আদুল আমানাতি ইলা হলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আম তাহকুমু বিল আমি তোকে আর একটা পাঞ্জাবি দিবার আসি নাই এই পাঞ্জাবিটা আমার হয়ে পড়ছে বাজান এখন এই ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কেমনে খুদ্ দেই তা বলে আমি কি করব বলে তোরে যেইটা পাঞ্জাবি দিছি ওইটা আমার দান করে কয় আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা আপনি অর্ধ পৃথিবীর খলিফা হয়ে বেটার কাছে দেওয়া পাঞ্জাবি নিয়ে এসেছেন আপনি আরেকটা নেন ওমর ফারুক বললেন হাকাম হাকামতুম বাইনান নাস তাহক আদল মুসলমানের মধ্যে কাউকে যখন হাকিম নির্বাচন করা হয় সে নিজের ইচ্ছাই কোনো আইন সাপ্লাই দিতে পারে না আল্লাহর কোরআনের আইন তাকে মেনে চলতে হয় ধরে কথা